আসসালামু আলাইকুম, TGN24 YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের এবারে খবরে আলোচনা রয়েছে, সৌদি সকল অবৈধ প্রবাসীরা অবশ্যই দেখবেন, পুলিশের কাছে ধরা দিয়ে সফর জেল হয়ে দেশে ফেরাটা এখন অনেক কষ্টের। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সৌদি আরবে পুলিশের কাছে ধরা দিয়ে যে সমস্ত প্রবাসীরা দেশে যেতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। সৌদি আরবে পুলিশের ধরপাকড় অভিযান কিছুটা চলমান আছে, আগে যতটা কম ছিল এখন তাসাতুর ব্যবসায়ীদের ধরপাকড়ের কারণে ইদানিং কম বেশি প্রবাসীরা অনেকেই আটক হচ্ছেন। তবে আটক হওয়া এক জিনিস আর পুলিশের কাছে স্বেচ্ছায় ধরা দেওয়া সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন জিনিস। যাও তাদেরকে ধরছে, তাদেরকে সময় মতো দেশে যেতে পারছে না, অনেক সময় লেগে যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে 1 মাস থেকে 1.5 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত সময় লেগে যাচ্ছে। ভাগ্য খারাপ হলে কারো কারো ক্ষেত্রে 1 বছর পর্যন্ত লেগে যায়। এখন কেন লাগে এই প্রশ্নগুলো আপনাদের অনেকের মাথায় আসতে পারে। ধরুন একজন প্রবাসী যখন পুলিশ আটক করে জেলে নিয়ে যায়, তারপরে কিন্তু তাকে সরাসরি ফ্লাইটে করে দেশে পাঠিয়ে দেয় না, অনেকগুলো প্রসেস রয়েছে। এমন নয় যে আটক করলো আর ফুট করে পাঠিয়ে দিল। আমাদের একজন প্রবাসীকে যখন আটক করা হয়, প্রথমত তার আইডেন্টিটি চেক করা হয়, সে কোন দেশের নাগরিক, এই সেই অনেক কিছু। তার কাছে যদি পাসপোর্ট থাকে তাহলে ভাগ্যক্রমে সে হয়তো একটু দ্রুত তার দেশে ফিরতে পারবে। কিন্তু এমন একজনকে আটক করলো যার কাছে পাসপোর্ট নেই, অথচ সে দাবি করছে সে বাংলাদেশি, তাহলে কি হবে? আমাদের বাংলাদেশ দূতাবাস রিয়াদের সাথে আমাদের সৌদি সফর জেল থেকে যোগাযোগ করা হয়, সেখান থেকে তার পরিচয়পত্র বা ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের কপি সংগ্রহের পর অথবা দূতাবাস থেকে একটা এনওসি পাওয়ার পরেই এই লোককে বিমানযোগে সৌদি আরব থেকে বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে বাংলা ভাষায় কথা বলে এরকম কিন্তু তিনটা দেশের লোক রয়েছে। এক হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসীরা, দ্বিতীয়ত ভারতের পশ্চিমবঙ্গের লোকেরা এবং তৃতীয়ত রোহিঙ্গারা। এখন যদি একজন রোহিঙ্গাকে সৌদি সরকার ভুল করে বাংলাদেশে পাঠিয়ে দেয় তাহলে তো বিপদ। আর এই জন্য আমাদের সরকারের সাথে আলোচনা করে আমাদের দূতাবাসের পক্ষ থেকে এনওসি পাওয়ার পরেই কিন্তু সৌদি আরবের সফর জেল থেকে একজন প্রবাসীকে পাঠানোর পরে। এছাড়া আর অনেক কিছু আছে, যেমন আমাদের যে কোয়ারেন্টাইন সেন্টারগুলো রয়েছে সেই কোয়ারেন্টাইন সেন্টারে কতগুলো ধারণ ক্ষমতা রয়েছে। এছাড়া সৌদি আরবের সফর জেল থেকে লোক পাঠালেই যে পাঠাতে পারবে তা কিন্তু নয়। অনেকেই অনেক সময় দেখানো যায় যে এই লোকগুলোকে যে পাঠানো হচ্ছে সৌদি সরকার, তারা আমাদের যে প্রবাসী সফর জেল থেকে আসছে তাদের ঠিকমতো PCR test করে পাঠাচ্ছে না। এতে করে হয় কি, এই লোকগুলো আমাদের ঢাকা বিমানবন্দরে আসার পর তারা অনেক ঝামেলার সম্মুখীন হয়। আর এই সব দিক বিবেচনা করে ফ্লাইটের সংকট, PCR সংকট, স্থান সংকট সব কিছু বিবেচনা করে আমাদের সৌদি আরবের সফর জেল তারা খুব ধীরগতিতেই আমাদের এই সমস্ত প্রবাসীদেরকে বাংলাদেশে পাঠাচ্ছে।
একটা তথ্য আপনাদেরকে দেই, সৌদি আরবের সফর জেলে বর্তমানে যারা আছে তারা অত্যন্ত খুব কষ্টে আছে। বিশেষ করে যারা সৌদি আরবের সফর জেল থেকে এসেছে, এমন কারোর সাথে যদি আপনার পরিচয় থাকে বা কোনোভাবে যদি কন্ট্যাক্ট করতে পারেন, তার সাথে একটু কথা বলবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে সফর জেলের ভিতরে কতটা কষ্ট। আপনি যদি তার কাছ থেকে কথা শোনেন, বিশ্বাস করুন আপনি জীবনেও সফর জেলে আসতে চাইবেন না। সফর জেলের ভিতরে আপনি না পারবেন ঠিকমতো খেতে, আপনাকে না বসার মতো জায়গা দেওয়া হবে, আপনি দাঁড়িয়েও থাকতে পারবেন না, এতটা কষ্ট সফর জেলের ভিতরে। অনেকের তো দাঁড়িয়ে থাকতে থাকতে পা ফুলে পা দিয়ে রক্ত বের হয়, এমন খারাপ অবস্থা। তাই আপনাদেরকে বলছি, যারা সফর জেলের মাধ্যমে পুলিশে ধরা দিয়ে দেশে আসতে চান, তারা দয়া করে আপনার এই চিন্তাভাবনা পরিবর্তন করুন। ঈদের পরে আমাদের দূতাবাস খুলছে, দূতাবাসের সাথে যোগাযোগ করুন। অবৈধ প্রবাসীদের আপনার দেশে ফেরত পাঠাতে আমাদের রিয়াদ বাংলাদেশ দূতাবাস থেকে কয়েকটি কার্যক্রম চলমান আছে, তাদের সাথে কথা বলে আপনি দেশে আসুন। এতে আপনাকে কোনো কষ্ট করতে হবে না, শুধুমাত্র আপনার বিমান টিকিটে খরচটা থাকতে হবে। দয়া করে এই ভিডিওটি আমাদের সৌদি আরবের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আমাদের এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।